Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে সপ্তমীর রাতে বেরিয়ে পড়লাম কোচবিহার শহরের প্যান্ডেলের দেবী মা দুর্গাকে দর্শনের জন্য। চলো যাওয়া যাক। আর সবার প্রথমেই চলে এলাম আমাদের কোচবিহার মেডিকেলের ইউনিভার্সিটির গেটের সামনে উত্তরায়ণ সংঘ, তো সেই ক্লাবের পুজো দর্শনের জন্য। তো এই ক্লাবের থিম ছিল বাঁশের ঈগল। আর দেবী মা দেখো কত সুন্দর লাগছে। তো আর দেবী মা ছিল মানে স্টোনের, সাদা কালারের, তো বেশ ভালো লাগছিল। আর পুরো থিম ছিল বাঁশ আর বাতা দিয়ে তৈরি। তো আমার তো খুব ভালোই লাগছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখান থেকে দর্শন করে বেরিয়ে পড়লাম। তারপর চলে এলাম আমাদের কোচবিহারের বাবুরহাটে। তো বাবুরহাটের এই পুজো প্যান্ডেলে চলে এলাম। তো দেখো কত সুন্দর লাইটিং করেছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এদিক দিয়ে প্রবেশ পথ ছিল। আর এগুলো দেখে না ছোটোবেলার কথা বেশ মনে পড়ে যাচ্ছিল। আর যাই হোক, শেষ পর্যন্ত চলে এলাম এই পুজো প্যান্ডেলে। তো এই থিম ছিল সোনার বাংলা। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে। যারা যারা এখনও যাওনি খুব তাড়াতাড়ি চলে যেও। তো যাই হোক, তো ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে এগুলো না সব পাটকাঠি দিয়ে করা ছিল, পাটকাঠি পাট এগুলো দিয়ে আর কি মানে থিম করা ছিল। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে, দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর দেবী মার মুখটা দেখো কত মিষ্টি লাগছিল দেখতে। তো যাই হোক, ফটো তুলে এখান দিয়ে বেরিয়ে পড়লাম। আর এত সুন্দর চারিদিকে সাজিয়েছে, খুব ভালোই লাগছিল। তারপর আবার চলে গেলাম। তো এখন চলে এলাম আমাদের অকাল বোধন ক্লাব, রেলঘুমটির যে আছে অকাল বোধন ক্লাবে। এটাও কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে। ওয়াও, আমার তো বাইরে থেকে দেখি মানে এত ভালো লাগছিল কি আর বলি। তো এবার ভেতরে প্রবেশ করা যাক। তো এখানের প্যান্ডেলগুলো মানে আর কি থার্মোকল দিয়ে আর কি থিমটি করা হয়েছে। তো চারিদিকে থার্মোকলেরই এগুলো সব দেখতে পাচ্ছ। তো দেখো এখানেও দেবী মার মুখটা এত মিষ্টি, মানে কি আর। তারপর ঘুরতে ঘুরতে না খিদে পেয়ে গেল, হালকা চাউমিন খেয়ে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তো রাস্তার চারিদিকে এগুলো গেটগুলো খুব আমাকে ভালোই লাগে দেখতে। তারপর চলে এলাম আমাদের কোচবিহারের নেতাজি স্কোয়ারে। এখানে এত ভিড় করেছে, মানে কি আর বলি, এত ভিড় হয়েছে না ঢুকতে, মানে তিনবার করে এন্ট্রি দেওয়া হচ্ছে, এরকম এত ভিড়। তো যাই হোক, আমার ভেতরটাতে এসে তো খুব ভালোই লাগলো। আর এখানেরও থিম খুব সুন্দর হয়েছে, দেখো পুরো টুনি লাইট দিয়ে, ওয়াও বেশ ভালোই লাগছে। আর এত গরম পড়েছিল না, মানে কি আর বলি। তো তারপর যাই হোক, খুব গরম লাগছিলো, তাই একটু হালকা আইসক্রিম খেয়ে নিলাম।
এবার বাড়ি যাওয়া যাক। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।